Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকের লেকচার ভিডিওতে আমরা কথা বলবো এইট জিরো এইট সিক্স এর Interrupt সম্পর্কে। তো আজকের লেকচার ভিডিওতে আমরা যেসব বিষয়গুলো কভার করব সেগুলো হচ্ছে Interrupt কি, কিভাবে কাজ করে, কি কি ধরনের Interrupt আছে, কিভাবে Interrupt হ্যান্ডেল করা হয়, সব বিষয়বস্তুগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। ভিডিওটা হয়তো বা অনেকটা বড় হতে পারে, কয়েকটা পার্টে বিভক্ত করা লাগতে পারে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা যে কথাটা বলবো, Interrupt আসলে ব্যাপারটা কি। তো আমরা বাংলা ভাষায় যেটা বুঝি, ধরো তুমি পড়াশোনা করতেছো, এর মাঝে তোমার বন্ধু কি করলো, হঠাৎ করে একটা কল করলো তোমাকে। তো তুমি ফোনটা উঠালে, ফোনটা উঠাইয়া কথা বললে তার সাথে, কথা বলার পর তারপর কি হলো, ফোনটা কাটলো পর তারপর তুমি আবার পড়াশোনা শুরু করলে। তো তোমার মাঝখানে যে একটা গ্যাপের তৈরি হলো, বা একটা বলতে পারি আমরা কি Interrupt মানে বুঝি আমরা যে কোনো কাজের মাঝে অন্য একটা কাজ ঢুকে যাওয়া। তো মনোযোগ দিয়ে আমরা একটা কাজ করতেছি, এই কাজের মাঝে অন্য একটা কাজ ঢুকে গেল, তো এটাকে মূলত বুঝি আমরা Interrupt. তো এখন যদি আমরা কম্পিউটারের ভাষায় বলি, যদি Interrupt হয়েছে কি একটা ইভেন্ট বা সংকেত বলতে পারো, যেটা সিপিইউ কে জানায় একটা গুরুত্বপূর্ণ যে কোনো একটা কাজ করতে হবে। তুমি একটা কাজ করতেছো, এর মাঝে দেখা গেল গুরুত্বপূর্ণ আরো একটা কাজ করতে হবে, তখন এটা সিপিইউ কে জানায়। যখন কোনো Interrupt ঘটে তখন কি হয় জানো, সিপিইউ বর্তমানে যে ইনস্ট্রাকশনটা এক্সিকিউট করতেছিল ওইটারে সাময়িকভাবে বন্ধ করে দেয় এবং নির্দিষ্ট একটা ইন্টারাপ্ট সার্ভিস রুটিন বা আইএসআর ওটা চালায়। তারপরে ওই ইন্টারাপ্ট সার্ভিস রুটিনটা শেষ হলে আবার ওই যে আগের প্রোগ্রামে ফিরে আসে। এই Interrupt কিন্তু আমাদের মাইক্রোপ্রসেসরের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। যদি Interrupt যদি নাই থাকতো তাহলে প্রতিটা ডিভাইস বা ইভেন্ট চেক করার জন্য আমাদের সিপিইউ কে বারবার অ্যাক্টিভ থাকতে হইতো। তো যার কারণে দেখা যেত কি একটা সমস্যা যে সৃষ্টি হইতো, যেটাকে আমরা বলি সাধারণত পোলিং। কিন্তু এই Interrupt থাকার কারণে শুধুমাত্র মানে সিপিইউ শুধুমাত্র তখনই রেসপন্স করে যখনই সত্যিকারে কোনো একটা Interrupt ঘটে। তারা যদি আমি সহজভাবে ভাষায় বলতে চাই তাহলে Interrupt হলো একটা সংকেত যা সিপিইউ কে বলে ভাই তুমি একটু এখন একটু দাঁড়াও, একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। ধরো তুমি একটা প্রোগ্রাম চালাইতেছো, তারপর কি হলো, হঠাৎ করে কিবোর্ডে চাপ দিলে, এটা হইছে একটা Interrupt. এই যে তুমি একটা প্রোগ্রাম চালাইতেছিল, হঠাৎ করে ধরো আরেকটা তুমি কিবোর্ডে চাপ দিল, সিপিইউ করবে কি তখন নিজের কাজটা থামাইয়া ওই ইভেন্টের জন্য একটা আলাদা একটা কোড চালাবে। এটাকেই আমরা বলি ওই যে আলাদা একটা কোড চালাবে, ওটা হইছে যে ইন্টারাপ্ট সার্ভিস রুটিন। Interrupt আমাদের প্রোগ্রামকে ইভেন্ট বেসড কার্যকর করে তোলে। এটা না থাকলে প্রতিটা কাজের জন্য সিপিইউ কে বারবার চেক করতে হইতো, ওই যেটাকে আমরা বলছি আগেই বলছি পোলিং বলছি। তো Interrupt মূলত কি কি কাজে ব্যবহৃত হয়? Handle I O operations, input output operations, respond to critical system events, increase efficiency in multitasking. অর্থাৎ আমরা একবারে যখন অনেকগুলো কাজ করতে চাই তখন এটা আমাদের মাল্টিটাস্কিং এ হেল্প করে।
এরপর আমরা কথা বলবো ইন্টারাপ্টের কিছু ফিচার নিয়ে, এইট জিরো এইট সিক্স এ ইন্টারাপ্টের কিছু ফিচার নিয়ে। মানে এইট জিরো এইট সিক্স আমাদের মাইক্রোপ্রসেসরটা আছে, এটা মোট বলতে গেলে দুইশো ছাপ্পান্নটার মতো ইন্টারাপ্ট থাকে। এটা রয়েছে আইএনটি জিরো থেকে আইএনটি দুইশো পঞ্চান্ন পর্যন্ত। মানে এর প্রত্যেকটার জন্য একটা ভেক্টর নাম্বার থাকে। এই যে প্রত্যেকটাই আমাদের যে ইন্টারাপ্ট আছে, প্রত্যেকটা ইন্টারাপ্টের জন্য এক একটা করে ভেক্টর নাম্বার থাকে, বরাদ্দ দেওয়া থাকে, ওইটাই আর কি। প্রতিটি ইন্টারাপ্টের জন্য চার বাইট কইরা, কয় বাইট? চার বাইট, চার বাইট কইরা একটা ভেক্টর টেবিলে, মানে আইভিটি যেটা আমরা বলি, ইন্টারাপ্ট ভেক্টর টেবিলে মানে বাইটের একটা এন্ট্রি রাখে। এর মানে এই যে এর মেমোরিটা শুরু হয় মূলত তোমার হচ্ছে গিয়ে, একটু যদি আমি বলি zero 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 H থেকে শুরু হয় আর zero three F F H পর্যন্ত সংরক্ষিত থাকে। এইট জিরো এইট সিক্স বিভিন্ন ধরনের ইন্টারাপ্ট আছে, হার্ডওয়্যার ইন্টারাপ্ট আছে, সফটওয়্যার ইন্টারাপ্ট আছে, মাস্কেবল ইন্টারাপ্ট আছে, নন মাস্কেবল ইন্টারাপ্ট আছে। ওগুলো সম্পর্কে আমরা একটু পরে কথা বলবো। আবার কিছু এক্সেপশনও আছে, সবগুলাই সম্পর্কে আমরা জানবো। তো এখানে একটু লেখাগুলো আমরা একটু পড়ে দেখি। এইট জিরো এইট সিক্স এখানে লেখা আছে কি two fifty six interrupt types, মানে এইট জিরো এইট সিক্স এ মোট আলাদা দুইশো ছাপ্পান্নটা ইন্টারাপ্টস আছে। এগুলো কি ইন্টারাপ্ট জিরো থেকে ইন্টারাপ্ট দুইশো পঞ্চান্ন পর্যন্ত। প্রতিটা ইন্টারাপ্টের জন্য চার বাইট করে ইউনিট একটা ভেক্টর অ্যাড্রেস আছে, যেটা আমরা বলছি যেটা থাকে কোথায়, আইভিটি বা ইন্টারাপ্ট ভেক্টর টেবিল। ওটা কোথায় থাকে? আইভিটি বা ইন্টারাপ্ট ভেক্টর টেবিলে। ইন্টারাপ্ট গুলো কি কি হইতে পারে? ইন্টারাপ্ট এটা সাপোর্ট করে যে তোমার হার্ডওয়্যার ইন্টারাপ্ট হইতে পারে, সফটওয়্যার ইন্টারাপ্ট হইতে পারে। আবার এটা কি হইতে পারে, মাস্কেবল ইন্টারাপ্ট হইতে পারে, নন মাস্কেবল ইন্টারাপ্ট হইতে পারে। তো মাস্কেবল ইন্টারাপ্ট কি আর নন মাস্কেবল ইন্টারাপ্ট কি, এটা আমরা নিয়ে কথা বলবো। আর আরেকটা ব্যাপার আছে যে supports in interrupt and N M I pins. তো আমাদের যে এইট জিরো এইট সিক্স মাইক্রোপ্রসেসরের যদি পিন ডায়াগ্রামটা আমরা দেখি, তাহলে ওখানে দুটো পিন আছে, ইন্টারাপ্ট আর একটা হচ্ছে N M I, non maskable interrupt pin. তো ওই দুইটার মাধ্যমে এই দুই এগুলা কাজ করে। তারপরে যদি আমরা প্রায়োরিটি বলি, অর্থাৎ কোন সময় কোনটা কোন ধরনের ইন্টারাপ্ট আসলে আমাদের আগে কাজ করবে পরে কাজ করবে, তো এটা হচ্ছে যে ইন্টারাপ্ট জিরো হচ্ছে আমাদের হাইয়েস্ট প্রায়োরিটি, টু ইন্টারাপ্ট দুইশো পঞ্চান্ন হচ্ছে গিয়ে লোয়েস্ট প্রায়োরিটি। এইটার ইন্টারাপ্টের ভিত্তিতে ও এটাকে কাজ করে। আর আমাদের এইট জিরো এইট সিক্স যে মাইক্রোপ্রসেসরটা আছে, এটা ইন্টারাপ্ট ব্যবস্থাপনায় খুবই একটা শক্তিশালী একটা প্রসেসর, মানে ইন্টারাপ্ট ব্যবস্থাপনাটা ওর অনেক বেশি ভালো।